প্রিয় কৃষক বন্ধু, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শশা জমির পাতা হলুদ হয়ে কুঁকড়ে যাচ্ছে। ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোনো রকম স্কিপ করবেন না, অনেক কিছু জানতে পারবেন। মূলত দুটি কারণে শশার পাতা কোঁকড়ায়। একটি হলো ইয়েলো মোজাইক ভাইরাস, দ্বিতীয়টি বিভিন্ন রকম পোকার আক্রমণ, যেমন থ্রিপস, মাকড়, সাদামাছি, জাব। প্রথমেই বলি, ডগার কচি পাতাতে, প্রথমে ডগার কচি পাতাতে এই লক্ষণ দেখা যায়। পাতায় হলুদ ছোপ দেখা যায়, ওই পাতাগুলি আর বাড়তে চায় না, এমনকি শশা গাছের লতা ছোট হয়ে যায়, বাড়তে চায় না। ওই গাছে যে শশা হয় সেগুলি বাঁকা হলুদ ছোপে ভরা থাকে, বাজারে বিক্রির উপযোগী থাকে না। খুব মারাত্মক সমস্যা এটি। এই রোগের নাম হলো হলুদ মোজাইক ভাইরাস। এটি শশার জমিতে দ্রুত ছড়িয়ে পড়লে কৃষকেরা প্রচুর ক্ষতির সম্মুখীন হয়। প্রতিকার হিসাবে আপনারা যেটা করবেন, প্রথমেই বলি, এখনও পর্যন্ত ইয়েলো মোজাইক ভাইরাস রোগের জন্য নির্দিষ্টভাবে বাজারে কোনো রকম রোগনাশক বের হয়নি। তাহলে করণীয় কী? প্রথম দিকে লক্ষ্য করবেন, দুই একটি গাছে এই রোগের লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে গাছটি তুলে পুড়িয়ে ফেলবেন। জমির মধ্যে বা আশেপাশে রোগের আশ্রয়দাতা আগাছা পরিষ্কার করে রাখবেন। যদি মাচার শশা হয়ে থাকে তাহলে ভাইরাস প্রতিরোধী জাত লাগাবেন। এই রোগের বাহক হলো সাদামাছি, জাব। তাই এই পোকাগুলি কোনোভাবেই যাতে জমিতে না থাকে তার জন্য আপনারা দুটি কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনারা সবসময় বলেন সাদামাছি জমি থেকে যাচ্ছে না, এর কারণ হলো আপনারা আগের সাদামাছি মারার জন্য যেই কীটনাশকগুলি দিতেন সেগুলিকে পরিবর্তন করতে হবে। বর্তমান সময়ের কীটনাশক ব্যবহার করুন। বিএসএফ কোম্পানির ইপিকন প্রতি 15 লিটার ব্যারেলে 30 মিলি হিসাবে স্প্রে করতে পারেন, দারুণ কাজ করে এই কীটনাশকটি। তাছাড়া বায়ার কোম্পানির সোলেমান প্রতি লিটার জলে 1.5 মিলি হারে স্প্রে করতে পারেন। আমি কোনো রকমভাবেই কোনো কোম্পানিকে প্রমোট করছি না। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, টেকনিক্যাল নাম স্ক্রিনে দেওয়া হলো, যে কোনো কোম্পানির আপনারা কিনে দিতে পারেন, দারুণ কাজ করবে। তাছাড়া থ্রিপস ও মাকড়ের জন্য শশার পাতা কোঁকড়ায়, তার জন্য আপনারা ফিপ্রোনিল প্লাস ইমিডাক্লোপ্রাইড বাজার চলতি নাম ঘাটদা কেমিক্যালের পুলিশ। প্রতি 15 লিটার ব্যারেলে 10 গ্রাম হারে স্প্রে করতে পারেন। তাছাড়া বেস্ট এগ্রোলাইফ কোম্পানির রনফেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রতি 15 লিটার ব্যারেলে 25 মিলি হারে স্প্রে করতে পারেন। টেকনিক্যাল নামগুলি স্ক্রিনে দেওয়া হলো, যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন, ভালো কাজ করবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। আরও বিশদ জানতে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।